আহ, কি ঘ্রাণ, প্রচুর প্রচুর ঘ্রাণ, মালটা গাছের ফুল, প্রচুর ঘ্রাণ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই কেমন আছেন অবশ্যই ফার্স্ট টাইমে কমেন্ট করবেন। যাই হোক, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে আপনারা একটু লক্ষ্য করে দেখুন, মালটা গাছে কিন্তু প্রচুর পরিমাণের ফুল আসছে। আমি এ বিষয়ে কিছু কথা বলবো আজকে। অনেক দিন পরে মালটা বাগান আসলাম, আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। বিষয়টা হলো, যে বিষয়টা আজকে আপনাদের সামনে তুলে ধরবো সেটা হলো, মালটা গাছে যখন ফুল আসে তখন আপনার কি করণীয় থাকে। যারা মালটা চাষি তারা তো জানে, আর যারা নতুন এবছরে মালটা চাষ শুরু করেছেন তারা কিন্তু অনেকেই জানেন না। আজকের ভিডিওতে জেনে নেবেন এই মালটা গাছের যে মুকুলগুলো আসছে, এই যে ফুলগুলো আসছে, এই ফুলগুলা কিভাবে ফলে রূপান্তরিত হবে। এই যে ফলটা দেখতে পাচ্ছেন, এই যে ফলটা দেখা যাচ্ছে, এটা কিন্তু এরকম ছোট থাকবে না, এটা এক সময় এরকম বড় পরিপূর্ণ একটা মালটায় পরিণত হবে। তো এর জন্য কিছু কাজ করতে হবে, যেটা হলো আপনার গাছে কিছু ভিটামিন বা কিছু ভালো কিছু স্প্রে করতে হবে, প্রয়োগ করতে হবে, যাতে এই ফুলটা পোকা বা কোনো প্রকার কোনো কিছুতে নষ্ট না করতে পারে, যেন ফালাই না দিতে পারে। এর জন্য আপনি কি ব্যবহার করবেন সেই বিষয়টাই বলছি আমি। আপনার নিকটস্থ স্থানে, যেমন আপনার শরীর খারাপ হইলে বা আমার শরীর খারাপ হইলে আমরা কি করি, আমরা ডাক্তারের কাছে যাই, ডাক্তারের চিকিৎসা নিই, পরামর্শ নিই, আস্তে আস্তে করে কিন্তু আমরা সুস্থ হই। ঠিক এরকমই এটারও একটা ডাক্তার আছে যে আপনার নিকটস্থ স্থানে বাজারে বা বাড়ির পাশে বা আশেপাশে দেখবেন সারের ডিলার যারা আছে তারা কিন্তু এই মালটা বলেন, ইরির জমি বলেন, ধানের জমি বলেন, কৃষি পাতা বলেন, সব কিছুরই কিন্তু ওষুধ, ভিটামিন এগুলো বিক্রি করে থাকে। তো আপনি গিয়ে আপনার নিকটস্থ যে কৃষি বিষয়ক ডাক্তার বা যে সার ওষুধ এগুলো বিক্রি করে তার কাছে গিয়ে বলবেন যে আমার মালটা গাছে ফুল আসছে কিন্তু ফুলগুলো ঝরে যাচ্ছে, কেন এই ফুল ঝরে যাচ্ছে এ বিষয়ে কিছু ওষুধ দেন। তখন আপনি দেখবেন সে আপনাকে কিছুটা টিপস দিব বা কিছু ওষুধ দিব, কিভাবে স্প্রে করতে হবে, স্প্রে জাতীয় একটা ওষুধ দিব যে 1 লিটার একটা বোতলের মধ্যে আপনি 3 ফোঁটা বা 4 ফোঁটা ওষুধ ভিতরে মিক্স করে তারপরে আপনি স্প্রে করে দিতে পারবেন এই গাছের মধ্যে। ঠিক এভাবে ফুলে ফুলে স্প্রে করে দিবেন, তখন দেখা যাইব যে এই গাছের যে ফলগুলো আসছে এই ফলগুলো আল্লাহর রহমতে আর পোকামাকড় কিছুতে ধরতে পারবে না, কোনো কিছুতে নষ্ট করতে পারবে না। আপনার গাছের ফল ইনশাল্লাহ টেকে যাবে, থেকে যাবে, এই ফল পরিপূর্ণ মালটায় পরিণত হবে। তবে হ্যাঁ, আপনারা কষ্ট করে যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পরবর্তীতে আমি আবারও আরেকটা ভিডিও নিয়ে আসবো ঠিক এই মালটার বিষয়ে, যখন মালটাটা একটু বড় হবে সেই সময়। সবাই আমার সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।